আজকে আমি রান্না করব পারফেক্ট জিরা পোলাও। তো জিরা পোলাওটা কিভাবে রান্না করলে সুস্বাদু হয় চলেন দেখিয়ে দেবো একদম সহজ পদ্ধতিতে। আর এই পোলাও আপনারা খুবই সহজে রান্না করে নিতে পারবেন। প্রথমে হাঁড়িতে দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, একটু নেড়েচেড়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এবার দিব তিনটা লং, একটা এলাচ, তিনটা দারচিনি ও দুটো তেজপাতা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে মশলাটা ভালো করে এই বেরেস্তার সঙ্গে একটু কষিয়ে নিব। তারপর মেপে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যে পরিমাণ চাল নিয়েছি তার থেকে ডবল পানি নিয়েছি। এইবার দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে একটু বলক উঠিয়ে নিয়ে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলা চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে দেবো। এবার দিয়ে দিব তিনটা কাঁচামরিচ আর দিয়ে দিব আস্ত গোটা জিরা। জিরাটা দিয়ে পানিটা যখন আমার মোটামুটি শুকিয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল আছে পনেরো মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে। এইবার ঢাকনা উঠিয়ে দেখবো পনেরো মিনিট পরে তো আমার পোলাওটা মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে। তো চাইলেই কিন্তু আপনারা অবশ্যই এই ঝরঝরা জিরা পোলাও বাসায় তৈরি করে খেতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।